বন্ধুরা, আশা করি ভালো আছো। ভালো থাকারই কথা, কিন্তু আকাশে যা অবস্থা না, ও সকলকে এইভাবে জ্বালিয়ে মারছে, এই আনন্দ করতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে। এই রোদ্দুর, এই জল, এইসব আরম্ভ হয়েছে, কী যে হবে জানি না। যাক, তর্পণ বিধি সব হয়ে গেল, সবাই মিলে আমাদের যে যার তর্পণ নিয়ম অনুসারে আমরা সকলে করলাম, কেউ গঙ্গায় কেউ বাড়িতে, সবাই যে যেরকম পারে, হ্যাঁ সেরকম করলা করা হয়েছে। এরা সবাই মিলে আমরা সেই তর্পণ পদ্ধতি পূর্বপুরুষরা যা করে আসছে আমরা সেগুলি পরপর করে যাচ্ছি। হ্যাঁ, তাদের অনুসরণ করে আমরাই চলছি। হ্যাঁ, আর এই মা আসছে, আসার সঙ্গে সঙ্গে আমাদের মনটা আরও প্রফুল্লিত হয়ে গেল হয়ে গেল কারণ হচ্ছে মা আসছে, আমরা সব আনন্দ উপভোগ করবো, মা আসছে, এবং যে যার নূতন জামা কাপড় পরে আমরা মাকে দর্শন করতে যাব, মাকে দেখব কীরকম তার স্বরূপ সজ্জা, সে কীরকম সেজেছে, কীরকম কী অবস্থা, যাকে যাকে মূর্তি তৈরি করেছে তো বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করেছে, মায়ের মূর্তি দেখবো, বাদ্য বাজে বাজবে, হ্যাঁ আমরা সেই হৈ হৈ করে আনন্দ করবো, হ্যাঁ ঢাকের বাজ বাজন, তখন মনটা আরও প্রফুল্লিত হয়ে উঠবে সকলের, তাই না? <laughs> খুব আনন্দ আমরা করে। ছোটরা তো সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে ছোটদের আর বয়স্কদের, কেন মা সেই শিশুরা আরও যা আনন্দ, তাদের মন সরল, তারা আনন্দ হয়ে হয়ে করবে, যে যেরকম যার যেমন ক্ষমতা কাপড় চোপড় কিনবে, কিনে পরে মাকে দর্শন করতে যাবে। হ্যাঁ, এই তো এইগুলি তো আনন্দের ব্যাপার। হ্যাঁ, সকলে আনন্দ ভোগ করবে। হ্যাঁ, এইটাই তো নিয়ম পূর্বপুরুষ থেকে হয়ে আসছি আমাদের, আমরা সেই অনুসারেই চলছি। হ্যাঁ, এই মা যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদের মনের ভেতরে মনের ভেতরে একটা কবে আসছে কবে আসছে কবে আসছে এরকম একটা ধারণা থাকতো। বাইরে আমাদের খুব আনন্দ, বাজনা বাজি সবার রকমই হবে, সব বাজনা বাজি সবই সকল আনন্দ ভোগ করবো, এই তো। হ্যাঁ, এই আনন্দ বছরে একবারই পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। এটা দারুণ জিনিস। হ্যাঁ, এই এইসব হবে, কিন্তু আকাশের নিয়ে ভয়, কেননা কখন কি আরম্ভ করবে সে তো আরও বিপজ্জনক, খুব বিপজ্জনক। এই রাস্তাঘাটে আমরা সেজেগুজে সব বেরোম, যে যার যেরকম পোশাক পরিচ্ছদ করে হুড়মুড় করে জল এলো, আর ছাতা মাথায় দিয়ে গেলে ছাতা আর কত টেকাবে যদি জোর জল হয়, হ্যাঁ তখন এটা আমাদের না রকম দুর্ভোগ ভোগ করতে হবে। আর বৃষ্টি জলে ভিজে পড়ে অসুখ বিসুখ শুরু হয়ে যাবে, কার কী হবে তার তো বলা যায় না। ছোটোদের বেশি কষ্ট হয়, আর বড়দের বুড়োদের এই দিকে বেশি কষ্ট হয়, আর কারোর তো হয় বড়দেরই তো বেশি, আর বাচ্চাদেরই শিশুদেরই বেশি কষ্ট হয়, বড়রা তবু সহ্য করতে পারবে, কিন্তু সব তো সবাই তো সবটা সম্ভবপর নয়। হ্যাঁ, তাই না? এই আনন্দটা জীবনে একবারই আসে বছরে, এই আনন্দটা বিরাট আনন্দ, এই আনন্দ শেষ নেই।
এই আনন্দ, কি যে আনন্দ। তারপর আমরা সব আলোকসজ্জা ফজ্জাগুলো দেখি কীরকম হয়েছে, সবাই যে যখন, সবাই তো সমান না, এক একজন এক এক মনোবৃত্তি একরকম, সবাই সব কীরকম পোশাক পরিচ্ছদ এবং আলো কে কী যেরকম করেছে না করেছে সেগুলো আমরা সকলে মিলে দেখা দেখি। দেখে আর বিভিন্ন আলো দেখলে আমাদের মন প্রফুল্লিত হয়ে ওঠে, বিশেষ করে বা ছোটোদের, বড়দের তো হয়, কিন্তু ছোটোদের বেশি আনন্দ। ওদের আনন্দই তো আমাদের সকলের আনন্দ, শিশুদের আনন্দ আমাদেরও আনন্দ, এই আনন্দের তুলনা করা যায় না। হ্যাঁ, এইটি হচ্ছে বড় আনন্দ। আচ্ছা, তোমরা সকলে ভালোভাবে দেখো, আমিও দেখি, হ্যাঁ সব কিছু কীরকম হচ্ছে পুজো। এইটি তো এইটি তো আমার থেকে যাবে, আর কিছু নয়, এইটাই হচ্ছে আসল। হ্যাঁ, আচ্ছা, তোমরা সব ভালো থাকো, ভালোভাবে পুজো কাটুক, তোমরা সকলে মিলে আনন্দ উপভোগ করবে। মা মায়ের পুজো আছে, বা ভোগ আদি পুষ্পাঞ্জলি দেবে, ভোগ টোগ খাবে, যা যেরকম সময় হবে গিয়ে ভোগ গ্রহণ করবে। হ্যাঁ, এই তো মায়ের আশীর্বাদ আমাদের সকলের আশীর্বাদ। এই হলো আমাদের আমাদের পূর্বপুরুষরা যেরকম করে আসছে, আমরাও সেরকম করে আসছি, আবার এরকম করে চলেও যাও সকলে, কেউ আমরা থাকবো না, সকলেই আমরা এই এই বছরে বছর পূজায় আসে আমরা আনন্দ করবো, আবার এক বছর অন্তর অন্তর অপেক্ষা করে থাকবো কখন মা আসছে। সেই যে এমন সকলে ছোট বড় সকলের যে আনন্দ, সে আনন্দটা তো ভোলা যায় না, বিরাট আনন্দ। এই আনন্দতে সবাই কাপড় চোপড় পরে আমরা আনন্দ করবো, হই হই করবো, এর কাছে ওর কাছে দৌড়দৌড়ি করবো, শিশুরা বেশিরা দৌড়দৌড়ি করে তাদের বন্ধু বান্ধব, আমার ছেলেরাও তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, আবার বয়স্করাও তাদের বন্ধু বান্ধবের সঙ্গে আর মণ্ডপ স্থলে মিলিত হয়, সবাই আনন্দ ভোগ করে। হ্যাঁ, এইটি তো আমাদের তাগিয়ে, আর কিছু থাকবে না। এই যে আমাদের। আচ্ছা, এই তোমরা সকলে ভালো থাকো, আমি আমিও ভালো থাকি। হ্যাঁ, আবার আগামী বছর পূর্ব দুর্গা পূজা আসবে, তোমরাও আনন্দ উপভোগ করবে, আমিও আনন্দ উপভোগ করবো, আমি কেন সকলেই মিলে আনন্দ উপভোগ করবো।
এই পুজো সকলের ভালো কাটুক।
এই পুজোটা আমি আশা করি এই পুজোটা সকলের যেন ভালো কাটে, ঈশ্বরের কাছে প্রার্থনা রইল আমার। নমস্কার।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা।